গরুটার চোখটা দেখান, কানগুলো দেখান, গলাটা দেখান যে গলাতে কোনো কম্বল আছে কিনা, হাঁস গলার একটা গরু, এবং চামড়াটা দেখেন যে রসুনের চোষার মতো পাতলা, যেখানে টান দেবে ইনশাল্লাহ সেখান থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
আর রনি ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা,
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশু হাটের পূর্ব পাশে আমার খামারটা অবস্থান। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে এই চার পিস বকনা বাচ্চা দেখাবো। চারটা বকনা বাচ্চায় ফার্স্ট ক্লাস চারটা বকনা বাচ্চা। দর্শক যদি তার নিজের কাছে যদি জাত মান পার্সেন্ট মনে হয় তাহলে দর্শক গরু নেবে, না হলে গরু নেবে না। কারণ আজকে দর্শকদের যে দামটা বলবো খুবই রিজনেবল প্রাইসের ভেতরে আজকে দর্শকদের চারটা গরু দিব ইনশাল্লাহ।
আর দর্শকদের সুযোগ সুবিধা ক্যাশ অন ডেলিভারি।
আর সুযোগ সুবিধা যে দর্শকদের আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিব, ঠিক আছে?
আচ্ছা
শুধু গাড়ি ভাড়ার জন্য সীমিত কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। দর্শক বলে যে ভাই এত টাকার সম্পদ যদি বাকি দিতে পারেন তাহলে গাড়ি ভাড়ার টাকাটা না দিলে তো সমস্যা হয় না। তো একটা জিনিস কি, আমরা গাড়ি ভাড়ার টাকাটা এই জন্যই নেই, সীমিত কিছু টাকা নেই, যে কারণ ড্রাইভারদের তো রোড খরচের টাকা দেওয়া লাগে। তো সেই ক্ষেত্রে আমরা সীমিত কিছু টাকা নেই যে যেন এটা কনফার্ম হয়। একটা জিনিস তো কনফার্মের বিষয় আছে তো।
জি, আর গাড়ি তো নিজস্ব না।
হ্যাঁ জি জি, গাড়ি তো আমাদের নিজস্ব না, ট্রান্সপোর্টে নিতে গেলে পরে আমাদের তাদের বুক দিতে হয়, যার কারণে আমরা সীমিত কিছু টাকা নেই। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। চারটা হাই পার্সেন্টের বকনা যে যে সিঙ্গেল নিলেও দিব, যদি চারটা একসঙ্গে নেয় সেক্ষেত্রেও তাদেরকে দেওয়া হবে।
আচ্ছা, তো রনি ভাই চলুন তাহলে আমরা বক্তা চারটা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ, বকনা চারটা দর্শকদের দেখান।
আর রনি ভাই, শুরুতে এক নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। বাচ্চাটা দর্শকদের দেখাবেন, এর চামচোচাটা পাতলা কত, ঠিক আছে, চামচোচাটা কত পাতলা এবং এর বডিটার গ্রোথটা কেমন আছে। এগুলো গরু, প্রত্যেকটা গরু আজকে দর্শকদের দেখাবো যে এগুলো গরু মায়ের দুধ পর্যাপ্ত পরিমাণ দুধ পাইছে, যার কারণে এদের বডিগুলো প্রথম থেকেই স্বয়ংসম্পূর্ণ। কারণ এগুলো গরুতে যদি দুধে কাবু থাকতো তাহলে তার আসলে এই বডি থাকতো না। যে বডি আছে খুব জাতমান পার্সেন্টের এবং আল্লাহর রহমতে খুবই লাক্সারিফুল একটা বাচ্চা। বাচ্চাটা দর্শকদের সুন্দর করে দেখান, ওদের পাগুলো দেখান, এই যে পেছনের যে এই যে শেপটাতে দেখাবেন যে অধিক দুধের গরুগুলার কিন্তু এমন পাগুলা মানে মাঝখানে ফাঁক থাকে, মানে ছড়ানো থাকে, কারণ ওদের গঠনটাই অন্যরকম থাকে।
একটু ছড়ানো থাকে আর কি।
লেজটা দেখান, হাঁটুর উপরে লেজটা এবং মাজার থেকে মাথা পর্যন্ত একই স্টেট বাই স্টেট বকনা বাচ্চাটা।
আচ্ছা দেখো পালনটা
হ্যাঁ, এটার উলানটা দেখান দর্শকদের, দেখছেন উলানটা কত সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটা দেখছি।
হ্যাঁ, পর্যাপ্ত এবং পর্যাপ্ত জায়গা ভাই, পর্যাপ্ত জায়গা উলানের।
আচ্ছা, শান্ত স্বভাবের বাচ্চা দেখছি।
হ্যাঁ, খুবই শান্ত স্বভাবের বাচ্চা।
এক নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে? তাও
এটার বয়স আছে আনুমানিক আপনার সাত মাস বয়স হবে।
সাত মাস হবে আনুমানিক বয়সটা।
হ্যাঁ, সাত মাস বয়স হবে। যেমন গঠন তেমন বাচ্চাটার সাইজ। বকনা বাচ্চাটা যদি একটা দর্শক যদি কষ্ট করে লালন পালন করতে পারে, যদি গাভী তৈরি করতে পারে, তাহলে গরুটা থেকে প্রথম বিয়ানে সতেরো থেকে আঠারোটা দুধ আসবে ইনশাল্লাহ।
বেশ সুন্দর লম্বা চড়াও আছে, ভালো
হ্যাঁ, এবং গরুটা কিন্তু বিগ সাইজের গরু হবে একটা।
বড় সাইজের একটা গাভী আশা করা যায়। তো রনি ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
আমার এই বকনা বাচ্চাটার ফিক্সড দাম থাকবে হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা। আমার এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা মানে জোড়া রাখছি, ঠিক আছে, তবে এটার দাম ফিক্সড দাম থাকবে আটান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম ফিক্সড রনি ভাই বলে দিলেন আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো টাকা, কোনো দরদাম নাই। যে দর্শকের পছন্দ হবে শুধু খালি বুকিংটা দিয়ে দিবে।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা হয়,
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা দেখান গলাতে কোনো কম্বল আছে কিনা এবং মাথাটা কত ছোট, কানটা কত ছোট, ঠিক আছে। এবং এর যে গায়ের চামড়াটা, চামড়াটা পর্যাপ্ত পরিমাণ পাতলা, পর্যাপ্ত পরিমাণ চামড়া পাতলা আছে বাচ্চাটার। এবং বাচ্চাটা যেমন গঠন আছে আল্লাহর রহমতে খুবই একটা লাক্সারিফুল একটা গঠন এবং খুবই দুধের একটা গরু হবে ইনশাল্লাহ।
ওলান পালানটা দেখেন,
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের। এই দেখেন উলানটা দেখান, চারটা নিপুল দেখান দর্শকদের, যে চারটা নিপুল কত সুন্দর এবং উলানেও কিন্তু পর্যাপ্ত জায়গা আছে ভাই।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়সও আনুমানিক সাত মাস বয়স হবে ভাই।
সাত মাস হবে আনুমানিক বয়স।
জি, সাত মাস, আনুমানিক সাত মাস বয়স হবে। ওর যেমন গঠন আছে আল্লাহ দিলে পারে গরুটা যায় যদি একটু কিমরি জিঙ্ক লিভার টনিক দেওয়া যায়, এডি থ্রি দিলে গরুর এই পশমটা চেঞ্জ হয়ে গেলে যে এর যে একটা সৌন্দর্য যে রূপটা আসবে, এটা যে দর্শক নিবে সে দর্শক যদি কষ্ট করে লালন পালন করতে পারে তাহলে সে দর্শকটা বুঝতে পারবে যে আসলে এটা কত বড় একটা গাভী হবে।
তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটার দামও,
এই দুই নম্বর বকনা বাচ্চাটার দামও আটান্ন হাজার পাঁচশো টাকা ভাই,
তো বন্ধুরা শুনলেন, দুই নম্বর বকনা বাচ্চাটার দামও আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো টাকা। এই দুইটা বাচ্চা দর্শকদের আবার একসঙ্গে দেখান, এক জায়গায় দেখান যে দুইটা বাচ্চা যদি একটা মানুষ যদি জোড়া ধরে নিয়ে যদি লালন পালন করে তো আল্লাহ দিলে দুইটা গাভী যদি প্রেগনেন্ট হওয়ার পর যদি বাচ্চা দেয়, দুইটা গাভী থেকে যদি দুধ না হয় তা সর্বনিম্ন মনে করেন যে পনেরো পনেরো তিরিশটা দুইটা গরুর দুধ হবে।
আচ্ছা, তো বন্ধুরা এখানে আপনারা দেখেছেন এক নম্বর আর দুই নম্বর দুটা বকনা বাচ্চা, প্রতিটি বাচ্চা আটান্ন হাজার পাঁচশো টাকা করে রনি ভাই ফিক্সড দামটা বলছে, আপনারা শুনেছেন।
হ্যাঁ, দুটো দুটা জোড়ার দাম পড়বে এক লক্ষ সতেরো হাজার টাকা।
তারপরে তিন নম্বরে এই বকনা বাচ্চাটার যত্ন বয়সটা হয়,
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা সুন্দর করে দর্শকদের দেখান যে ওর পিছনের যে দুইটা পা, দুইটা পা স্টেট বাই স্টেট ছিড়ানো ছটানো, ঠিক আছে, কোনো মানে ভিড়ানো নাই। এবং এর মাথাটা ছোট, গলাটা হাঁস গলা, হ্যাঁ খুবই চিকন সরু গলা, এবং যে চামড়াটা পর্যাপ্ত পরিমাণ সফট চামড়া, ঠিক আছে।
বেশ চিকন সরু গলা, বেশ
যে গঠনটা আছে আল্লাহ দিলে এই গঠনটা যদি বাচ্চাটাকে যদি লালন পালন করতে পারে তাহলে পারে লস নাই এইসব গরুগুলো। এই গরুগুলো রেডি হলে পারে এই গরুটার মূল্য আছে, কারণ এই গরু তো আসলে একটা কষায়ের দামে তো বিক্রি হচ্ছে না, প্লাস এটা তো দুধ দেখেও এখন বিক্রি হচ্ছে না, এটার এখন জাতমান পার্সেন্টের উপরে ডিপেন্ডস করে বাচ্চাটা বিক্রি করা হবে। তো এই গরুটা যখন রেডি গরু হবে, তো রেডি গরু হলে পারে এই গরুটার দাম আছে, রেডি গরু হলে পারে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে গরুটার।
ওলান পালানটা দেখেন,
এবং দেখেন কি শান্ত প্রকৃতির বাচ্চাটা, এবং চারটা নিপুল দেখেন দর্শকদের, যে চারটা নিপুল চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপল চারটা দেখছেন, শান্ত স্বভাবের আছে বাচ্চাটা।
হ্যাঁ, খুবই শান্ত স্বভাবের বাচ্চা, এবং উলান পালানে হাত দিলে পরে একটা বাচ্চা মানুষ এই বাচ্চাটাকে লালন পালন করতে পারবে।
তিন নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে? তো
এটার বয়স হবে ভাই আনুমানিক আট মাস বয়স হবে।
আনুমানিক আট মাস হবে, অনেক অনেকটা লম্বা চড়া আছে।
হ্যাঁ, আট মাস বয়স হবে। খুবই গ্রোথফুল একটা বাচ্চা ভাই, খুবই লম্বা চড়া বাচ্চা। বাচ্চাটা অনেক বিগ সাইজের একটা গাভী হবে যদি দর্শক লালন পালন করতে পারে। আর যদি তার গাফিলতি থাকে তাহলে তো আসলে ভালো জিনিসও খারাপ হয়ে যায়। এই জিনিসটা লক্ষ্য করতে হবে যে আগে জাতমান পার্সেন্ট দেখে গরু কিনে গরুটাকে যত্ন সহকারে লালন পালন করতে হবে।
তিন নম্বরের বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম ভাই ফিক্সড বাষট্টি হাজার টাকা,
আর তিন নম্বর বকনা বাচ্চাটা ফিক্সড বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা ভাই।
হ্যাঁ, তারপরে চার নম্বরের বকনা বাচ্চাটার যখন বয়সটা হয়?
ভাই এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটা কালারটা পুরোটাই সাদা এবং হালকা লাল আসছে, তো রেড ফ্রিজিয়ানের একটু ক্রস আছে বাচ্চাটা, মানে এটা হলস্টেইন ফ্রিজিয়ানের সঙ্গে এটা রেড ফ্রিজিয়ানের একটা মিক্সড আছে, যার কারণে রেড ফ্রিজিয়ানের একটা পার্সেন্ট আসছে, যার কারণে রেড ফ্রিজিয়ান এবং হলস্টেইন ফ্রিজিয়ানের পার্সেন্টের কারণে গরুটার দুধের পরিমাণটা, ল্যাকটেশনটা আশা করা যায় প্রথম বিয়ানে বিশটা দুধের একটা আশা রাখা যায়। গরুটার চোখটা দেখান, কানগুলো দেখান, গলাটা দেখান যে গলাতে কোনো কম্বল আছে কিনা, হাঁস গলার একটা গরু, এবং চামড়াটা দেখেন যে রসুনের চোষার মতো পাতলা, যেখানে টান দেবে ইনশাল্লাহ সেখান থেকে চামড়াটা সফট চামড়া। এবং ওর দাঁড়ানোর স্ট্রাকচারটা দেখান দর্শকদের, যে বিগ সাইজের গরুগুলো দাঁড়ানোর গেট আপটাই একটা অন্যরকম ভাব থাকে গরুর ভিতরে।
আচ্ছা, ওলান পালানটা দেখি তো।
হ্যাঁ, এটার উলানটা দেখান দর্শকদের, চারটা নিপুল দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে, উলানেও বেশ জায়গা আছে মাশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, চার নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে তো?
এটার বয়স আছে আনুমানিক আট মাস বয়স হবে ভাই, হয়তো প্লাস কি মাইনাস এমন, হ্যাঁ প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস হতে পারে আর কি। তাহলে রনি ভাই, চার নম্বরের বাচ্চাটার দাম,
এটার দাম হলো ছেষট্টি হাজার টাকা ভাই।
বন্ধুরা চার নম্বর বকনা বাচ্চাটার দামটা শুনলেন ছেষট্টি হাজার।
হ্যাঁ ছেষট্টি হাজার টাকা। বাচ্চার জাত মান পার্সেন্ট কোয়ালিটি দেখে বাচ্চাটুকু দেখে, এটা সুন্দর শান্ত স্বভাবের বাচ্চা। এগুলো গরু একটা বাসাইতে মহিলা মানুষেরা লালন পালন করতে পারবে, কোনো সময় এইসব গরু মানে ছটবট বা অথবা লাথি টাথি মারার কোনো এক্সকিউজ নাই। বাচ্চা যেমন পার্সেন্ট তেমন মানসম্মত একটা বাচ্চা। এইসব গরু একটা লালন পালন করতে পারলে আল্লাহর রহমতে আর গরুর দরকার নাই, পর্যায়ক্রমে ওই গরু গরুর থেকে গাভী খামারে পর্যাপ্ত হয়ে যাবে ইনশাল্লাহ।
রনি ভাই, দর্শকদের সব যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি যে এমন জাত মান পার্সেন্টের গরু এবং যে দামের কথা বলছি, আসলে যে বডি ওয়েট আছে এতে মনে হয় না যে আসলে সেই দামটা স্বয়ংসম্পূর্ণ আছে। তো আমরা দর্শকদের উদ্দেশ্যে একটা সুবিধা রাখছি যে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমাদের গরু যদি সুস্থ সবল এবং জাতমান পার্সেন্টে থাকে তাহলে দর্শক নিয়ে টাকা দিবে বাসায় থেকে, আর যদি জাতমান পার্সেন্ট না থাকে তাহলে টাকা দিয়ে লাগবে না, যদি অসুস্থ থাকে তাহলেও টাকা দিয়ে লাগবে না। এই সুযোগ সুবিধা দর্শকের জন্য রাখছে। তাহলে দর্শকের তো আসলে এখানে ভয়ের কিছু নাই যে আমরা জিনিসটা নিয়ে আসলে প্রতারিত হলাম কি না হলাম, কারণ কেউ এক হাজার টাকা বায়নাও আমাদের দেয় গাড়ি ভাড়ার জন্য, তো সেই ব্যক্তিও তো গরু পায়, এমন তো অবজেকশন নাই যে রনি ভাই টাকা দিয়ে তার গরু পায় না, এই অবজেকশনটা কোনো দর্শক দিতে পারবে না।
জি
তো আমার কথা হলো কি যে আপনারা গরু আগে পছন্দ করবেন, সবকিছু ওকে হবে, গরুর টাকা বাসায় যায় সারি গরুর মূল্যটা আপনারা দিতে পারবেন, শুধু গাড়ি ভাড়ার জন্য সীমিত কিছু টাকা অ্যাডভান্স। এই সুযোগ সুবিধা যদি দর্শকের মাঝে দিয়ে থাকি তা আশা করা যায় যে আমার মনে হয় না যে একটা দর্শকের এখানে ভয়ের কোনো কিছু আছে, নিঃসন্দেহে নির্ভয়ে দর্শক গরুগুলো সংগ্রহ করতে পারবে আমাদের কাছ থেকে।
জি অবশ্যই। আচ্ছা রনি ভাই, সময়টার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।